নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই আম চাষ, যেসব চাষি ভাইয়ের আম বাগান আছে তারা আসছেন, বলছেন স্যার আমের মুকুল প্রচণ্ড পরিমাণে এসেছে, কিন্তু আমরা ধরে রাখতে পারছি না, সব ঝরে যাচ্ছে। দেখুন, আমের একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দিই। এক বছর আম গাছে প্রচণ্ড ভালো ফলন হবে, তার ঠিক পরের বছর আম গাছের কম ফলন হবে। এটাকে বলা হয় আমের অফ ইয়ার অন ইয়ার। এটা যে কোনো আম গাছের এটা একটা বৈশিষ্ট্য, সুতরাং আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। আর দ্বিতীয়ত, আমের যতটা মুকুল হয় দেখবেন তার প্রকৃতির নিয়মে কিছু মুকুল ঝরে যাবেই, এর জন্য আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, এটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু যদি দেখেন অত্যাধিক মুকুল ঝরে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? দেখুন, আমের যত্ন নিতে গেলে আপনাকে অবশ্যইভাবে মুকুল আসার আগে থেকে শুকনো ডালপালাগুলো ছেটে দিতে হবে, মরা ডালপালা ছেটে দিতে হবে। তারপরে একটা ছত্রাকনাশক, যে কোনো সাধারণ ছত্রাকনাশক, সেটা জৈব অথবা রাসায়নিক হতে পারে। যদি জৈবতে দেন তাহলে বলবো টাইকোডার্মা ভিরিডি 4 গ্রাম প্রতি লিটার জলে গুলো স্প্রে করে দিন, অথবা যদি রাসায়নিক দেন তাহলে কার্বেন্ডাজিম কিংবা কার্বেন্ডাজিম ম্যানকোজেব কিংবা শুধু ম্যানকোজেব 75%, এইগুলো এই ধরনের যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দিন, তাহলে দেখবেন। এবং মুকুল আসা জাস্ট শুরু হবে, কিন্তু এরকম পুস্ফুটিত হয়ে যাবে না, পুরোপুরি পুস্ফুটিত হয়ে যাবে না, এই জাস্ট আসা শুরু হবে, তখনই আপনাদের কিন্তু একবার শোষক পোকার ওষুধ অবশ্যই মারতে হবে। সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপিড 17.8% হাফ ml 1 litre জলে গুলো স্প্রে করতে পারেন, অথবা অ্যাসিফেট 75% 1 গ্রাম 1 লিটার জলে গুলো স্প্রে করতে পারেন। এবং মুকুল পুষ্পটিত হওয়ার পরে যখন থাকবে তখন কোনোভাবে আমে কিন্তু স্প্রে করা যাবে না। শুধুমাত্র সকালে করে আপনারা পরিষ্কার ঠান্ডা জল স্প্রে করবেন আর্লি মর্নিংয়ে, এছাড়া আর কোনো কিছু প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু মুকুলগুলো থেকে ঝরে যেতে পারে এবং পলিনেটরগুলোর আক্রান্ত হতে পারে। এগুলো করবেন না। যখন আপনার আমটা মটর দানা সাইজ হয়ে যাবে তখন অবশ্যইভাবে আপনারা একবার শোষক পোকার ওষুধ একবার প্রয়োগ করতে পারেন। এছাড়া ওই সময়টা যেই মটর দানা সাইজ হচ্ছে, যদি আপনারা প্ল্যানোফিক্স 3 থেকে 4 ml প্রতি 15 লিটার ব্যারেলে যদি একবার স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু আমটা ঝরে যাবে না, ঝরেটা আটকে দেবে। অথবা এগুলো যদি না পান তাহলে আপনার নিকটবর্তী কৃষি অফিস বা কে গিয়ে বোরন 20 যদি পান আপনারা, সেটা আপনার 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে তখন একবার স্প্রে করবেন। আর মার্বেল সাইজ যখন হবে আমের আকৃতি, তখন আর একবার স্প্রে করলে কিন্তু আমের ঝরাটা রোধ হয়ে যাবে। মার্বেল সাইজ যখন আম আসবে তখন অবশ্যই ভাবে আপনারা একটি ফাঙ্গিসাইড, যেটা জল বা হেক্সাকোনাজল 1 ml 1 litre জলে গুলে স্প্রে করে দেবেন, তাহলে সুন্দর আম হবে, আম ঝরে যাবে না। এবং আপনার শোষক পোকার আক্রমণ কিন্তু আছে বা ম্যাঙ্গো হপারের আমের যে শোষক হয় সেই আক্রমণটা আপনাদের আসবে না, সুন্দর আম পাবেন। আর আমাদের এই পরামর্শ আপনার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কৃষক বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।